মেঘালয় রাজ্যে মায়াবী ঝর্ণায় আমরা অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর একটা পরিবেশ, না দেখলে আসলে বিশ্বাস করা যাবে না যে এত সুন্দর হতে পারে, যে কোথায় থেকে এত বিশাল বিশাল পাথর, যে বিশাল বিশাল পাথর সেখানে এই
ঝর্ণার ভিতরে ঢোকা যাবো, মানে পানি
দেখতে পাচ্ছেন এই অত্যন্ত সুন্দর একটা পরিবেশ। এখানে সেই মায়াবী ঝর্ণায় আমরা অবস্থান করছি মেঘালয় রাজ্যে। আমরা এখন আছি জাফলং, সিলেটের মধ্যে আমরা অবস্থান করছি। এটাই হচ্ছে আমাদের আজকে শেষ দর্শন, পরবর্তীতে শুধু আমরা একটা মন্দিরে যাব। এখন আমরা সিলেট জাফলংয়ে অবস্থান করছি। অত্যন্ত সুন্দর একটা পাহাড়, অনেক ঝর্ণা বর্ষিত হচ্ছে, যে ঝর্ণা আপনারা দেখতে পাচ্ছেন এগুলি দেখার জন্য, এটার নাম হচ্ছে মায়াবী ঝর্ণা। অনেকগুলি ঝর্ণা রয়েছে, তার মধ্যে এইটার নাম হচ্ছে মায়াবী ঝর্ণা। এটাই বাংলাদেশিরা দেখার জন্য এখানে ছুটে আসে, যেগুলি না দেখলে আসলে আপনারা মিস করবেন। তাই আপনারা যারা আছেন এখানে চলে আসবেন। আমাদের যারা আছেন, আমাদের সাথে যারা এসেছে আপনারা দেখতে পাচ্ছেন অনেকে আছেন আমাদের এখানে এই মায়াবী ঝর্ণা দর্শন করার জন্য ছুটে এসেছে। অত্যন্ত সুন্দর একটা পরিবেশ। আমাদের সঞ্জয় সাহা এবং তার সহধর্মিণী সহ এখানে অবস্থান করছে, চট্টগ্রাম থেকে আগত। আর আপনারা দেখতে পাচ্ছেন এই মায়াবী ঝর্ণা আমরা দর্শন করার জন্য ছুটে এসেছি। আমরা অনেক মানুষ এখনও সন্ধ্যা লেগে গেছে, তারপরে অত্যন্ত সুন্দর।